শ্রাবণ মাস, শিবের উপাসনায় মত্ত মানুষ, আর এদিকে বাবা ভোলেনাথের সাধের ভোলার জ্বালায় অতিষ্ঠ পূর্ব বর্ধমান জেলার এই গ্রামের মানুষজন। ভোলার সিংহের গুঁতোর ভয়ে অধিকাংশ গ্রামবাসী এখন এক প্রকার ঘরবন্দি, ঘর থেকেই বেরোনো বন্ধ করেছেন তারা। এমনই ঘটনা ঘটছে পূর্ব বর্ধমানের রায় রামচন্দ্রপুর এক নম্বর কলোনি গ্রামে। জানা গেছে, একটি ষাঁড় সেখানে মস্ত রেগে গিয়ে অতিষ্ঠ করে রেখেছে এলাকার বাসিন্দাদের। মানুষ দেখলেই দৌড়ে আসছে, আর ভয় পেয়ে মানুষ দৌড়ালে সেও পেছন পেছন তাড়া করছে। কী কারণে সে এমন ক্ষিপ্ত হয়ে রয়েছে তা অবশ্য জানা যায়নি। তবে তার এই রুদ্ররূপে বাড়ির বাইরে বেরোনো দুঃসাধ্য হয়ে পড়েছে প্রবীণদের। এছাড়াও গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে এই ঘটনায়। বাচ্চাদেরকে বাড়ির বাইরে যেতে দিতে পারছে না মা বাবারা। এলাকার বাসিন্দারা বন দপ্তরকে বারংবার জানিয়েও সমস্যার কোনো সমাধান পায়নি, বরং ষাঁড়ের জ্বালায় রাস্তায় বেরোনো তাদের মুশকিল হয়েছে।
যখন এই ষাঁড়টা যখন আওয়াজ পাই আসে এখানে, আসলে পরে ডাকে, তখনই আমাদের ভয় ভয় লাগে যে আসবে আসবে ঢুকবে, আবার আমার গরু রয়েছে রাস্তায় বান্ধা, কে জানে আবার গুঁতা দেয় না কি করবে না আমাদের ফেলবে, এই জন্য ভয়ে আমরা আর তাড়াতাড়ি করে আমরা সতর্ক হয়ে যাই। তাই বাচ্চা কাচ্চা সরায় দেয়, গরুর দিকে আবার নজর দেয় দূরে থেকে যে কে জানে আমাদের বাড়ি ঢুকে নাকি, বাড়ি ঢুকে নাকি, আমাদের ভয় ভয় লাগছে। কোনোদিন দরজা বাঁশ বান্ধি না, এখন ভয়ে বাঁশ বাঁধতে হচ্ছে। হুম, আর রাত্রেও ঘুমাতে পারি না, কে জানে এই ঢুকে নাকি, এই ঢুকে নাকি এই ঘরে।
এই ছ মাস ধরে আমাদের গ্রামে একটা ষাঁড় এসছে। তো ষাঁড়টা আছে ঠিক মতোই ছিল এতদিন, তো ওই দু তিন মাস ধরে খুব জ্বালাচ্ছে, তিন মাসের ওপরেই হয়ে গেল। তো গ্রামের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল খেয়ে নিচ্ছে, গাছপালা খেয়ে নিচ্ছে, নষ্ট করছে, তাড়াতে গেলে গুঁতো দিতে আসছে। একটা পাশের একটা দাদুকে মেরে বুকের হাড় ভেঙে দিয়েছে, আর একটা দাদুকে মেরে পায়ের হাড় পা ভেঙে গেছে, আরেকজনকে মেরে মুখ থেকে রক্ত বার করে দিয়েছে। তো আজ বর্তমানে আমার বাড়ির পাশে আছে, তো আমার গাছপালা খেতে আসছে, আমরা তাড়াতে গেছি, আমাকে ধেয়ে ধেয়ে বারবার আসছে। তো এটা আমাদের ভয় লাগছে। আমার স্বামীকে একবার মানে এমন তাড়া দিল যে সে উল্টে পড়েই গেল। আর আমাদের বাড়ির পাশ থেকে একটা স্কুল যেতে হয়, অঙ্গনওয়াড়ি স্কুল, ওইটা রাস্তা, বাচ্চারা যাওয়া আসা করতে পারছে না, সকাল থেকে ওখানে খুব জ্বালাচ্ছে। তো আমরা চাই যে একবার আমরা অনেক কয়বার দু তিনবার বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, আজ তিন মাস ধরেই দেওয়া হচ্ছে মাঝে মাঝে, ওনারা কোনো গুরুত্ব নিচ্ছে না। তো আমরা চাই একটা ভালো ধরনের, হ্যাঁ, সুরাহা কিছু একটা হোক।
এক বাসিন্দা বলেন, ষাঁড়টি দীর্ঘদিন ধরে এলাকায় সবাইকে ধাওয়া করছে। কিছুদিন আগে একজন বয়স্ক মানুষকেও আঘাত করে, পড়ে গিয়ে তার হাড় ভেঙে যায়।
আমি মাঠে গিয়ে যাচ্ছিলাম গরু পাল্টাতে এবং মুনিশদের দেখতে। ইতিমধ্যে দেখছি একটি ষাঁড় কয়েকটা গরুর কাছে ধাওয়াধাওয়ি করছে। ষাঁড়টিকে ধাওয়াতে ষাঁড়টি আমাকে ধাওয়া দেয়।
ধাওয়া দেয়, এবারে এক গুঁতো দেয় আর আমি আইলে স্লিপ কেটে পড়ে যাই। পড়ে যাওয়াতে আমি ওখানে চিটপটাং চেঁচামেচি করি, লোকজন দৌড়ায় আসে পাড়ার, তারা গিয়ে ষাঁড়টি সরে দিয়ে যায়। আর ছেলেরা আমাকে অজ্ঞান অবস্থায় খুবই কষ্ট ভোগ করাচ্ছে, অজ্ঞান অবস্থায় আমাকে তুলে নিয়ে কী করা যাবে, তখন আমি গাড়ি উড়ি ডেকে হসপিটাল নিয়ে যায়, যে নার্সিংহোমে পা অপারেশন করাতে এরকম খরচা দেড় দু হ্যাঁ, পা পুরো মাত্রায় জাংটার থেকে ভেঙে বাল ফাল সব ভেঙে, ওই ষাঁড়ের জন্য, ওই ষাঁড়টার জন্য।
পা ভেঙে গেছে আপনার? এই ঘটনা কার জন্য হলো?
এবারে এবার হ্যাঁ, এবারে ষাঁড়টা শুধুই আমারই না, এর আগেও কয়েকজনকে ঘর ভাঙা, একে ধাওয়ানো, ওর ভাঙা, বুক ভেঙে দিয়েছে একজনের পাজরা, এই ধরনের হতো।
গুতিয়ে দিয়েছিল?
বহু চেষ্টা করেছে গ্রামবাসীরা, হ্যাঁ, যে গ্রামবাসীরা বহু রকম চেষ্টাও করেছে ষাঁড়টা কীভাবে নিরাপত্তাভাবে এখানে যায়, কিন্তু ষাঁড়টা যায় না।
এই বিষয়ে কোনো জায়গায় জানানো হয়েছে সরকারি দপ্তরে?
হ্যাঁ, জানানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্টে, আমাদেরই গ্রামের কিছু কাজুয়াল ছেলেরা জানিয়েছিল কিছু লোকে, কিন্তু এখন পর্যন্ত ষাঁড়টি যায় না। রোজ সকাল আর না রাত কোনো সময় হুট করে মানুষের বাড়িতে চলে আসে আর গরু ঘর পর্যন্ত ভেঙে দিচ্ছে।
আমার গরুটা একদিন মারিয়ে ফেলেছে,
আমাদের আমার গরু আর একটা ছিল, সেটাই কেনেল
আপনি এটা
কেনাল পাড়ে বান্ধা ছিল।
পাড়ে বেঁধেছিলাম, এসে এমন গুঁতা দিয়েছে, দড়ি বাঁধা গলা ছিল গরুটার কেনেলে পাড়ে, একটা তো মরেছে আগেও ওই রকম গুঁতা খেয়ে।
হ্যাঁ, এই সারটাই
তারপরে এই ষাঁড়টা, এই একটাই ষাঁড় আমার এখানে এসেছে আজকে ছ মাস ধরে এসেছে, দু তিন মাস ধরে অত্যাচারটি শুরু করেছে।
তারপর তাড়াতাড়ি গরু।
এবং সেদিন দুটো লোক যদি না থাকতো তাহলে আমার গরুটিকেও মেরে দিত।
এখনো পর্যন্ত
বিশাল আতঙ্কিত, কোন সময় আসে ষাঁড়, ষাঁড়ের আওয়াজ শুনলে আমরা প্রত্যেকটা প্রাণী আতঙ্কিত হয়ে যাচ্ছি গ্রামের লোক।
আজকে এসেছিল, আমি তাড়লাম, বীজ খাচ্ছিল আমার, মানে বিশাল চিল্লা চিল্লি।
হ্যাঁ, চিল্লা চিল্লা আইসি সকালবেলা ওর আওয়াজটা শুনলে, এই দেখো ষাঁড় এসেছে, এই দেখো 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 দেখো, সব বাড়ির লোক সচেতন হয়ে হয়ে যাচ্ছি আমরা। এই তো অবস্থা ষাঁড়টা নিয়ে। এখন ষাঁড়টাকে যদি কোনোভাবে সরকারি মাধ্যমে যে কোনোভাবে এখান থেকে অন্য কোনো জায়গায় রেফার করে দেওয়া হয় বা পাঠানো তুলে দেওয়ার অবস্থা হয়, তো আমরা নিরাপত্তা পাই।
মাহাতা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বলেন, ষাঁড়টিকে সরানোর ব্যবস্থা করার জন্য বন দপ্তরকে বলা হয়েছে অনেক আগেই, কিন্তু বন দপ্তরের এখনও পর্যন্ত কোনো সদর্থক দিক সামনে আসেনি এই ঘটনায়।
এই বিষয়ে আমরা বন দপ্তরকে জানিয়েছি। তা বন দপ্তর বলেছে চেষ্টা করছে আমরা এই ষাঁড়টা এখান থেকে অন্য জায়গায় পাঠানোর ব্যবস্থা করছি, ঠিক আছে। আমাদের অঞ্চল থেকে সহযোগিতা আছে, আমরাও চেষ্টা করছি যেন বন দপ্তর এটা যেন সরিয়ে নিয়ে যায়।
আব্বাস আলীর রিপোর্ট, মোবাইল নিউজ নাইনটিন।
দেখেই তো বুঝতে পারা যাচ্ছে পাগল হয়ে গেছে।